আসসালামু আলাইকুম। আমেরিকার নির্বাচন সারা পৃথিবীতে এখন আলোচনার বিষয়, কারণ আমেরিকার নির্বাচনের সাথে পৃথিবীর বিভিন্ন দেশের ভালো মন্দ অনেকটা জড়িত আছে। বিশেষ করে আমাদের মতো অনুন্নত দেশগুলোতেও কিন্তু এটার একটা ঢেউ আছড়ে পড়বে। সেক্ষেত্রে যে সেখানে আপনারা জানেন প্রধান দুটি দল, একটি হলো রিপাবলিকান পার্টি, আরেকটি হলো ডেমোক্রেটিক পার্টি। বর্তমান যিনি প্রেসিডেন্ট যে জো বাইডেন, তিনি হলেন ডেমোক্রেটিক পার্টির, আর যিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য অলরেডি মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন তিনি হলেন ডোনাল্ড ট্রাম্প, তিনি হলেন রিপাবলিকান পার্টির। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে রিপাবলিকান পার্টির ডোনাল্ড ট্রাম্প যে নির্বাচনের আগেই যে ওখানে প্রায় প্রায় বিভিন্ন জরিপ হয় যে কে এগিয়ে আছে, কার পপুলারিটি কত, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে জো বাইডেনকে মানে পিছিয়ে ফেলে সে ক্রমান্বয়ে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ ট্রাম্প এগিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে বাইডেনের যে পার্টি, ডেমোক্রেটিক পার্টি, পার্টির ভিতর থেকেও সেখানে বিভিন্ন রকমের কথা হচ্ছে, গুঞ্জন হচ্ছে। আর বিশেষ করে এই গুঞ্জনটা আরও বেশি মানে জোরালো হয়েছে কখন থেকে, যখন জো বাইডেন বিতর্ক করেছিল, একটা বিতর্কে অংশগ্রহণ করেছিল ডোনাল্ড ট্রাম্পের সাথে। সেই বিতর্কে ডোনাল্ড ট্রাম্পের সাথে জো বাইডেন যুক্তি তর্ক কিংবা কথা বলে বেশি সুবিধা করতে পারেননি। অর্থাৎ সেখানকার যে বিতর্ক ছিল সেই বিতর্কে অবশেষে যে একটা রেজাল্ট সাধারণ মানুষের কাছে, গণমাধ্যমে, তারপর পার্টির কাছে যে মেসেজ আসে সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প সেদিন ভালো করেছে, কিন্তু বাইডেন ভালো করতে পারেনি। আর বিশেষ করে বাইডেনের বয়স একাশি, যদি এবার নির্বাচিত হন তিনি হবেন আমেরিকার সবচেয়ে বয়োজ্যেষ্ঠ প্রেসিডেন্ট। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের বয়সও কম নন। ডোনাল্ড ট্রাম্পের বয়স বাইডেন থেকে তিন বছরের কম, আটষট্টি বছর। কিন্তু তিনিও যদি নির্বাচিত হন চার বছরে, তারও বাহাত্তর বছর মানে হয়ে যাবে তার মেয়াদকালে। তো সেই জন্য দুজনই বয়স্ক লোক। কিন্তু সম্প্রতি দেখা যাচ্ছে যে বাইডেন অনেক কিছু বা সঠিক মতো বলতে পারেন না এবং জনগণের <clears throat> যে আস্থার জায়গাটা, সেই আস্থার জায়গাটা তিনি থাকতে পারছেন না। বিশেষ করে তিনি মাঝে মাঝে ভুল ভাল বলে ফেলেন। যেমন তিনি দেখা যাচ্ছে যে সম্প্রতি এই কয়েকদিন আগে আমেরিকাতে ন্যাটো জোটের সম্মেলন হয়ে গেল। সেই সম্মেলনে সবাই একটা প্রত্যাশা করেছিল, বিশেষ করে পার্টির লোকেরা প্রত্যাশা করেছিল, ডেমোক্রেটিক পার্টির লোকেরা প্রত্যাশা করেছিল যে ট্রাম্পের সাথে যে তিনি হেরে গেলেন <clears throat> বিতর্কে, সেখানে নিজেকে এই আন্তর্জাতিক পরিসরে প্রকাশ করতে পারবেন যে তিনি একজন যোগ্য এবং তিনি মানসিকভাবে শারীরিকভাবে সুস্থ আছেন।
কিন্তু সেখানেই গোল বেঁধে গেল। যে সেখানে গোল বাঁধলো কীভাবে, যে ইউক্রেনের যে প্রেসিডেন্ট জেলেনস্কি, সেই জেলেনস্কিকে যখন তিনি ডাকলেন তখন তিনি বললেন যে মিস্টার প্রেসিডেন্ট পুতিন। এই কথা বলার পরে সবার মধ্যেই একটা আতঙ্ক ছড়িয়ে গেছে যে আসলে উনি তো অনেক মানে স্মৃতিশক্তি হারিয়ে ফেলছেন, কিংবা সাময়িকভাবে উনি যে কথাগুলো বলেন, কি কথা বলেন তিনি নিজেই জানেন না। পরে হয়তো উনি বুঝতে পারেন যে এটা ভুল হয়ে গেছেন, কিন্তু পরবর্তী পর্যায়ে তিনি এটা সংশোধন করার চেষ্টা করেছেন। কিন্তু সাধারণ মানুষ এবং বিশ্ব নেতৃবৃন্দ যারা ন্যাটো জোটের তারা গিয়েছেন, তারাও কিন্তু বুঝতে পেরেছেন যে আসলে শারীরিকভাবে মানসিকভাবে বাইডেন আসলে সুস্থ নন। এবং সেটার মূল কারণ হলো যে ট্রাম্পের সাথে তিনি হেরে যাওয়ার পরে যে মানসিক কিছুটা বিপর্যস্ত অবস্থায় আছেন, তিনি একটা চাপে আছেন যে দলের পক্ষ থেকেও কেউ কেউ বলছেন যে আপনি সরে যান, আমাদের নতুন কাউকে আমাদের প্রেসিডেন্টের পদে প্রতিনিধিত্ব করার জন্য আমাদের চিন্তা করতে হবে। কিন্তু সেখানে বাইডেন বলছে একমাত্র ঈশ্বরই পারেন যে আমাকে এই নির্বাচন থেকে বিরত রাখার জন্য। অর্থাৎ তিনি চাচ্ছেন যে নির্বাচন করার জন্য, এবং তিনি বলেন আমি একমাত্র ট্রাম্পকে হারাতে পারবো, আর কেউ পারবে না। কিন্তু পার্টির পক্ষ থেকে ইঙ্গিত দেওয়া হচ্ছে যে যে কমলা হ্যারিস যিনি এখন ভাইস প্রেসিডেন্ট আছেন, তাকে ট্রাম্পের এগেনস্টে নির্বাচনে দাঁড় করানোর জন্য। এখনও পর্যন্ত এটার কোনো ফয়সালা হয়নি, কি হবে না হয় জানি না। তবে ট্রাম্পের সাথে প্রথম যে বিতর্ক হলো, সেখানে যখন বাইডেন হেরে গেল কিংবা বাইডেনের সমালোচনা দলের ভিতরেই হলো, তখন কিন্তু তিনি বলেছেন যে না, আমি শারীরিকভাবে মানসিকভাবে সুস্থ আছি এবং আমি নির্বাচন করবো, আমি নির্বাচন থেকে সরে দাঁড়াবো না। কিন্তু দলের ভিতরে এখনও পর্যন্ত প্রচণ্ড যে গুঞ্জন ছিল সেটাকে একটু জোরালো বাতাস দিয়ে গেল এই ন্যাটো জোটের যে সম্মেলন, সেখানে তিনি জেলেনস্কিকে মিস্টার পুতিন হিসাবে অভিহিত করার কারণে। আবার এদিকে ভাইস প্রেসিডেন্ট যে কমলা হ্যারিস, তাকেও অনেক সময় তিনি ভুল সম্বোধন করেন। এখানেও সেটা ঘটনা ঘটেছে যে তিনি কমলা হ্যারিসকেও তিনি ভুলভাবে উপস্থাপন করেছেন। তো সেক্ষেত্রে আমেরিকার যে রাজনীতি, সেই রাজনীতি আসলে এখন তুঙ্গে। সেখানে আসলে বাইডেন শেষ পর্যন্ত থাকতে পারবেই কি পারবে না সেটা খুব আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে বারাক ওবামাও দেখা যাচ্ছে যে এর মানে একটু একটু বিরুদ্ধে মানে আছেন যে যে বাইডেন যে মানে ভুল করছেন, যে মানসিক যে তার মধ্যে অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে কিংবা শারীরিকভাবে তাকে যে অসুস্থ মনে হচ্ছে, সেক্ষেত্রে তাকে দিয়ে ট্রাম্পের এগেনস্টে জয়লাভ করা খুব কঠিন হয়ে দাঁড়াবে। তারপরে ন্যান্সি পেলোসি, তিনিও কিন্তু অবস্থান নিয়েছেন বাইডেনের বিরুদ্ধে। যদি এরকম হয়, সিনেটররাও অনেক কয়েকজন সিনেটরও দেখা যাচ্ছে যে তার বিরুদ্ধে, কিন্তু বিশ জন মেয়র তারা আবার সমর্থন দিয়েছিল কয়েকদিন আগে বাইডেনকে যে হ্যাঁ, আপনার নির্বাচন প্রক্রিয়ার সাথে আমরা আছি এবং আপনি নির্বাচন করবেন এবং আপনার বিজয় অবশ্যই হবে, আমরা আপনার পাশে আছি। সেই জন্য বাইডেন কিন্তু অনেকটা নিশ্চিন্তে ছিলেন। কিন্তু এই অবস্থায় আসলে আমেরিকার যে নির্বাচন, সেই নির্বাচন দলীয় দৃষ্টিভঙ্গির থেকে ট্রাম্প যদিও দেখতে রিপাবলিকান পার্টির মনোনয়ন পান, আর বর্তমানে যদি বাইডেন যদি গোদরেন যে না আমি নির্বাচন করব, তাহলে বাইডেনকে জিতিয়ে নিয়ে আসা ডেমোক্রেটিক পার্টির জন্য খুব কঠিন হয়ে দাঁড়াবে। এটা কিন্তু ডেমোক্রেটিক পার্টির যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিংবা যারা সাপোর্টার আছে তাদের অনেকেই কিন্তু তারা ভাবছেন যে বাইডেনের বর্তমান যে মানসিক এবং শারীরিক যে অবস্থা, সেখান থেকে তাকে উতরে নিয়ে আসা, জয়ী করা খুব কঠিন হয়ে দাঁড়াবে। তবে নির্বাচন খুব দ্রুতই এগোচ্ছে, সেই নির্বাচন নভেম্বরের দিকে হবে। সেই নির্বাচনে আসলে শেষ পর্যন্ত কে জয়লাভ করে এবং ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে বাইডেনকে কি সরিয়ে দিয়ে অন্য কাউকে দিবে, আবার এদিকে ট্রাম্পের বিরুদ্ধেও কথাবার্তা চলছে। বিশেষ করে নিউ ইয়র্ক টাইমস একটা প্রতিবেদন করেছে যে যে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা রাখেন না, এবং তারা একটা প্রবন্ধ ছেপেছে, সেই প্রবন্ধে তার কী কী দোষ সেগুলো তারা মানে প্রকাশ করেছে এবং জনগণের কাছে আহ্বান জানিয়েছে তারা যেন ডোনাল্ড ট্রাম্পকে ভোট না দেয়। এখন দুদিক থেকেই দুরকমের একটা প্রতিবন্ধকতা চলছে, কিন্তু সামনে নির্বাচন খুব দ্রুতই আসছে। এখন জুলাই মাস, মধ্যেখানে আর বেশি খুব একটা সময় নেই, মাস চারেকের মতো সময় আছে। এই চার মাসের মধ্যে পরিস্থিতি আমেরিকা কোন দিকে যায় বলা যায় না। তবে ট্রাম্প যদি রিপাবলিকান পার্টির মনোনয়ন পায় তাহলে, আর বাইডেনকে যদি ডেমোক্রেটরা রাখে তাহলে ডোনাল্ড ট্রাম্পের জয়ী হওয়ার সম্ভাবনাটাই কিন্তু বেশি, এটাই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন আর কি। তো যাই হোক, আমরা চাই যে সেখানে গণতান্ত্রিক পদ্ধতিতে সুন্দরভাবে নির্বাচন হোক এবং এমন একজন প্রেসিডেন্ট আসুক যে প্রেসিডেন্ট সারা বিশ্বের যে বর্তমান যে অস্থিরতা, অস্থিরতাকে নিরসন করতে পারে এবং আমেরিকার মধ্যে যে কিছুটা অস্থিরতা বিরাজ করছে সেটাও যাতে শান্ত করতে পারে এবং গণতান্ত্রিক চর্চাটা যাতে সারা বিশ্বে সুন্দরভাবে তারা ক্যাম্পেইন করতে পারে এবং সারা বিশ্বে শান্তি স্থাপন করতে পারে, মধ্যপ্রাচ্যের যে সংকট দূর করতে পারে, তারপর রাশিয়ার সাথে ইউক্রেন যে সংকট সেটা দূর করতে পারে, চীনের সাথে তাইওয়ানের যে সংকট এবং সেটার সাথে বিশ্ব মোড়লরা যেভাবে জড়িয়ে যাচ্ছে সেগুলি যাতে সুন্দরভাবে সমাধান করতে পারে, সেরকম একজন নেতারই কিন্তু আমেরিকার প্রয়োজন। কারণ যত কথাই বলা হোক, আমেরিকার প্রেসিডেন্ট হলেন <clears throat> বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। কারণ এই ক্ষমতাধর ব্যক্তির ভালো মন্দ, সুস্থ অসুস্থতার উপরে, সুস্থ চিন্তা অসুস্থ চিন্তা এবং মানবিকতা অমানবিকতা, এগুলি সব কিছু বিশ্লেষণ করেই কিন্তু মানে আমাদের বুঝতে হবে যে আমেরিকার প্রেসিডেন্ট হতে হবে একজন নিরট নিরেট, একজন জ্ঞানী, প্রাজ্ঞ, নৈতিকতা জ্ঞান সম্পন্ন এবং শক্তিমান এবং গণতন্ত্রের প্রতি আস্থাশীল। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।